ওয়া কাতিআতুল আরহাম। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মানুষের মধ্যে তাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন না হচ্ছে। মানে হচ্ছে কিয়ামত সংগঠিত হবে, আখিরুজ জামান চলে আসবে, কিয়ামতের নিকটবর্তী সময় চলে আসবে, আর মানুষের মধ্য থেকে তাদের আত্মীয়তার বন্ধন উঠে যাবে। ভাই ভাইকে দেখতে পারবে না, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনকে দেখতে পারবে না, ভাই বোনের পরিপূর্ণ হক আদায় করবে না। যদিও কিঞ্চিত আদায় করে দেয়, তাহলে আর ওই বোনের মুখ ভাই দেখতে চায় না, ওই বোনের জায়গা আর ভাইয়ের বাড়িতে হয় না। এই সমাজের মানুষ পরিপূর্ণ হক কশিনকালেও আদায় করে না। যদি বলি 99 ভাগ মানুষ তার বোনের হক পরিপূর্ণ আদায় করে না, আমি ভুল বলবো না। কিয়ামতের পূর্ব মুহূর্তে আখিরুজ জামান, একটা সময় ছিল মানুষের যে মানবিক বন্ধন, মানুষ যে মানুষ, যে আমাদের মোতাওয়াল্লি সাহেব বলতেছিলেন, বিভিন্ন জায়গায় কাচারি ঘর থাকতো, মানুষ লম্বা সফর করার জন্য কাচারি ঘরে এসে অবস্থান করতেন। একটা মানুষের কাচারি ঘরের মধ্যে মুসাফির খানায়, সরাইখানায় যে পরিমাণ আপ্যায়ন করত, যে পরিমাণ সুযোগ সুবিধা গ্রহণ করতে পারত, যে পরিমাণ সময় থাকতে পারত একটা কাচারি ঘরের মধ্যে একজন অপরিচিত মানুষ শুধুমাত্র মানুষ হওয়ার কারণে, বর্তমান সময়ে এতটুকু সুযোগ সুবিধা, এতটুকু সময় অবস্থান করার মতো পরিস্থিতি একজন আত্মীয়, রক্তের আত্মীয়, রক্তের বন্ধনেরও নাই। কথা বলেন ঠিক কিনা? কি হলো? কত বছরের ব্যবধান, কত বছরের কারণে আমরা এমন হয়ে গেলাম, কত বছরের কারণে আমরা এমন হয়ে গেলাম, যেখানে একজন মানুষ, অপরিচিত মানুষ, শুধুমাত্র মানুষ হওয়ার কারণে আপনার বাড়িতে এসে রাত্রি যাপন করতে পারত, মেহমানদারি গ্রহণ করতে পারত, সেখানে আমার আত্মীয়, আমার রক্তের আত্মীয়ের সাথে আমি কথা বলি না, কথা বলি না, সে আমার বাসায় এসে আপ্যায়ন পায় না, সঠিক মূল্যায়ন পায় না। 50 বছরের ব্যবধান, খুব বেশি থেকে বেশি। তাহলে এই আখিরুজ জামান কত দ্রুত আমাদেরকে পরিবর্তন করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না, কিয়ামত ততদিন পর্যন্ত আসবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াজহারাল ফুহশু ওয়াত তাফাশশুহু, যতদিন পর্যন্ত মানুষের মধ্যে অশ্লীলতা বেড়ে না যাইবে ততদিন পর্যন্ত। একটা পয়েন্ট, মানুষের মধ্যে অশ্লীল কাজকর্ম বেড়ে যাবে কিয়ামতের পূর্ব মুহূর্তে।
অশ্লীলতা বেড়ে যাবে, মানুষ নারী মদ জুয়ায় ব্যস্ত হয়ে যাবে, গান বাজনায় ব্যস্ত হয়ে যাবে, টিভি সিনেমায় ব্যস্ত হয়ে যাবে। এটাকে অশ্লীলতা মনে করবে না, এটাকে অশালীন কিছুই মনে করবে না, এটাকে খারাপ কোনো কাজ মনে করবে না। এরপর দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াকাতিয়াতুল আরহাম। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মানুষের মধ্যে তাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন না হচ্ছে। মানে হচ্ছে কিয়ামত সংগঠিত হবে, আখিরুজ্জামান চলে আসবে, কিয়ামতের নিকটবর্তী সময় চলে আসবে, আর মানুষের মধ্য থেকে তাদের আত্মীয়তার বন্ধন উঠে যাবে। ভাই ভাইকে দেখতে পারবে না, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনকে দেখতে পারবে না, ভাই বোনের পরিপূর্ণ হক আদায় করবে না। যদিও কিঞ্চিত আদায় করে দেয়, তাহলে আর ওই বোনের মুখ ভাই দেখতে চায় না, ওই বোনের জায়গা আর ভাইয়ের বাড়িতে হয় না। এই সমাজের মানুষ পরিপূর্ণ হক কশিনকালেও আদায় করে না। যদি বলি 99 ভাগ মানুষ তার বোনের হক পরিপূর্ণ আদায় করে না, আমি ভুল বলবো না। আপনি লক্ষ্য করবেন, বোনটা ভাইয়ের প্রতি দরদি হয়, কিন্তু ছেলে সন্তানের হক এখানে আছে না নাই? ছেলে সন্তানের হক থাকার কারণে হয়তো যৎসামান্য কিছু ভাইয়ের কাছ থেকে ওয়ারিশ নিয়ে বোনটা ক্ষান্ত হয়ে যায়। যেখানে লক্ষ লক্ষ টাকা ওই বোনের ওয়ারিশ ছিল, সেখান থেকে 50,000, 1 লক্ষ টাকা ভাই দেওয়ার কারণে ওই বোনের সাথে আর সম্পর্ক রাখে না। আছে না নাই? বোন কেন 1 লক্ষ টাকা নিল, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা ছেড়ে দিয়েছে, ওইটার হিসাব করে না। বোন 1 লক্ষ টাকা নিয়েছে, এটার হিসাব আছে ভাইয়ের কাছে। আমরা বোন আপনি ভাই হওয়ার কারণে লক্ষ লক্ষ টাকা ছেড়ে দিয়েছে, সন্তানের জন্য 1 লক্ষ টাকা আপনার কাছ থেকে ওয়ারিসানা নিয়েছে, এই বোনের জায়গা আর ভাইয়ের বাড়িতে নাই। হ্যাঁ, ওয়ারিস নিয়ে গিয়েছে। আমাদের বাস্তবতা এটা। তাহলে বোন কি আপনার সম্পর্কের দায় রাখলো না? অর্ধেক পরিমাণ ওয়ারিস দেয় বোনকে, এর সংখ্যাও খুব কম হবে। অর্ধেক পরিমাণ দিয়েছে, এর সংখ্যাও খুব কম হবে। অর্ধেক দিয়েছে, এটা 50%-এর উপরে যাবে না যে অর্ধেক পরিমাণ ওয়ারিস বোনকে বুঝিয়ে দিয়েছে। কত ধরনের কথা, কত বুঝ বোনকে বুঝালেন, জমি লেখে নেওয়ার আগ পর্যন্ত, জমি লেখে নেওয়ার আগ পর্যন্ত কত বুঝ নাই বোনকে বুঝালেন। কিভাবে দিয়ে, আমার টাকা পয়সা নাই, এগুলো নিয়ে গেলে আমি চলবো কিভাবে, এত কিছু বোঝালেন, বোন বুঝলো। কিন্তু বোনের কাছ থেকে স্বাক্ষর আর টিপসই নেওয়ার পর ওই বোনকে যে আর জায়গা দেন না। আপনার মন মানসিকতা কতটা নিচু।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি। যখনই ক্ষমতা পেয়ে যায়, যখনই ভাই বাবার পক্ষ থেকে ক্ষমতা গ্রহণ করে, সম্পত্তির ভার যখন ভাই গ্রহণ করে নেয়, আত্মীয়তার ক্ষেত্রে যখন হকগুলোর দায়িত্বপ্রাপ্ত হয়ে যায়, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ, তারা জমিনে ফাসাদ সৃষ্টি করা শুরু করে দেয়। তারা জমিনে ফাসাদ সৃষ্টি করা শুরু করে দেয়। ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আর আত্মীয়তার যে বন্ধন ছিল সেগুলোকে ছিন্ন করতে থাকে। যদি এমনটা হইতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা লা'আনাহুমুল্লাহ, তাহলে ওই ব্যক্তির অবস্থা এমন হবে, আল্লাহ পাকের লানত তার উপর চলে আসবে। আমাদের দুর্বলতার জায়গা হচ্ছে প্রত্যেকটা পাপের শাস্তি কিছু না কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় দিতে থাকেন, যাতে করে বান্দা তার পাপটা ছেড়ে দিতে পারে, যাতে করে বান্দা তার অশালীন কাজ ছেড়ে দিতে পারে, যাতে করে বান্দা তার অনৈতিক কাজটা ছেড়ে দিতে পারে। কিন্তু বান্দাকে যখন শাস্তি পাকড়াও করে, আল্লাহ তাআলার লানত যখন তাদের কাছে চলে আসে, ওই বান্দা কশিন কালেও আর ওই পিছনেরটা আর খুঁজতে চায় না। ও খুঁজে না যে কোন কারণে আমার উপরে এই আযাব চলে আসলো। অথচ আম্বিয়া আলাইহিমুস সালাম, আকাবির আসলাফ, তাদের অবস্থা এমন ছিল, যখন কোনো বিপদের সম্মুখীন হইতেন, তারা প্রথমে খোঁজ করতেন আমার কাজের মধ্যে কোথায় গরমিল হয়েছে, না হলে বিপদে পড়ার কথা ছিল না। সুলাইমান আলাইহিস সালামের পানির খোঁজ দানকারী হুদহুদ পাখি চলে গিয়েছেন দূরে কোথাও, পাচ্ছেন না। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বলছেন, মা লিয়া লা আরাল হুদহুদ, আমার কি হলো, আমি কি করেছি, কেন আমি হুদহুদকে পাচ্ছি না? আম্বিয়া আলাইহিস সালামের চরিত্র। অতএব বিপদে পড়লে অন্যকে দোষারোপ করার আগে নিজেকে খুঁজতে হবে, আমার দুর্বলতা কোথায়। নেককারদের চরিত্র হবে এমন, বিপদের জায়গাটা কোথায়, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখনই কর্তৃত্বধারী কোনো ব্যক্তি জমিনে ফাসাদ সৃষ্টি করা শুরু করে দিবে, কর্তৃত্ব গ্রহণ করার পর তার যে সম্পর্ক ছিল সম্পর্ক ছিন্ন করতে থাকবে, তার উপর যে হক ন্যস্ত হয়েছিল সেই হক নষ্ট করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, তাদের উপর আমার লানত অবশ্যম্ভাবীভাবে পতিত হবে। কিন্তু আমাদের অবস্থা যেটা, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাআসাম্মাহুম ওয়া আবসারাহুম, যেন তারা বুবা, যেন তারা বধির, যেন তারা অন্ধ, তারা অনুধাবন করতে পারে না, তারা দেখতে পারে না, তারা উপলব্ধি করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের উপলব্ধি জাগরূক করার তৌফিক দান করুন। এটা হচ্ছে দুনিয়ার অবস্থা। আখিরাতে আন জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিমি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আত্মীয়তা, এটা আত্মীয়তার সম্পর্কের এই দাম জান্নাত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শনাক্ত করে দিয়েছেন, সম্পৃক্ত করে দিয়েছেন আপনার আত্মীয়তার সাথে। আল্লাহ তাআলা আমাদের আত্মীয়গুলো জোড়ানোর তৌফিক দান করুন, ভেঙে না যাক। আত্মীয়তা ভেঙে যাওয়াই হচ্ছে আমাদের এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়া, আমাদের জীবনের শান্তি শৃঙ্খলা ভেঙে পড়া। আপনি আত্মীয়র সাথে সম্পর্কটা জুড়িয়ে দেখেন, জীবনের যে স্বাদ পাবেন এটা বিচ্ছিন্ন অবস্থায় পাবেন না, আপনার একাকী জিন্দেগিতে পাবেন না। আল্লাহ তাআলা আমাদের এই আত্মীয়তার বন্ধনগুলো বাড়ানোর তৌফিক দান করুন। যদি বেড়ে যায়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মান সাররাহু আন ইয়াবসুতা আলাইহি রিজকুহু, সম্পর্ক তো ছিন্ন করি আমাদের দুনিয়ার ধন সম্পদের জন্য। বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয় কেবলমাত্র অর্থ আর সম্পদের জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এটাকে পছন্দ করে, মান সাররাহু আন ইয়াবসুতা আলাইহি রিজকুহু, তার উপর তার রিজিক বৃদ্ধি পাক, কি পাক? তার উপর তার রিজিক, তার ধন সম্পদ বৃদ্ধি পাক, যদি এমনটা কেউ আশা করে, আইয়ুমবিআ ফি আসারিহি, এবং তার বয়স, তার সন্তান সন্ততির উপর বারাকা বৃদ্ধি পাক, ফালইয়াসিল রাহিমাহু, সে যেন তার আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। সুবহানাল্লাহ। আপনি যেটার কারণে দূরে সরছেন, যেই কারণে আত্মীয়তা নষ্ট করছেন, ওগুলো ছিল আপনার আত্মীয়তার মধ্যে। আপনি লক্ষ্য করবেন, যে সমস্ত পরিবারের আত্মীয়তার বন্ধনগুলো ছিন্ন করে ফেলে, ওদের জীবন এতটা শান্তিময় যায় না। হ্যাঁ, টাকা কোথাও কোথাও টাকা সম্পদ হয়তো থাকতে পারে, তবে জীবনের যে মূল শান্তি প্রশান্তি ওইটা নাই। আত্মীয়তা, আত্মীয়তা। শেখ আব্দুল বাসিত খান হাফিজাহুল্লাহ সিরাজগঞ্জ, ওনার সাথে এক সফরে ছিলাম। উনি বললেন, আমি যখন আমার নতুন বাড়ি উদ্বোধন করি, তো আমাদের কাপাসিয়ার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ, যিনি অধ্যক্ষ অথচ অনেক ওলামায়ে কেরামের রাহবার তিনি, আব্দুল বাসিত খান হাফিজাহুল্লাহ তিনি তাল্লুক রাখেন, সম্পর্ক রাখেন অধ্যক্ষ মিজানুর রহমানের সাথে। উনি বলেন, আমার সাথে এরকম সম্পর্ক রাখেন মিজানুর রহমান সাহেবের সাথে, এরকম দুইজন মেহমানকে দাওয়াত দিলাম আমার বাড়িতে, ওরা এসে আমার বাড়িতে খাওয়া দাওয়া করে দোয়া করলেন, আল্লাহ তাআলা যেন আপনার ঘরের মেহমান বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তো হুজুর জিজ্ঞাসা করলেন, এই যে দোয়াটা করলেন, আচ্ছা এর উদ্দেশ্যটা কি বলেন দেখি। তো হুজুর বলেন, আমি যখন জিজ্ঞাসা করলাম আমাকে উত্তর দিলেন, আমি দোয়া করেছি আল্লাহ তাআলা যেন আপনার ঘরের মেহমান বাড়িয়ে দেন, আর মেহমান যখন আসবেন আল্লাহ তাআলা ওই মেহমানের পরিপূর্ণ রিজিকও আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এই ভয়ে দূরে থাকি আত্মীয় থেকে, মেহমান গ্রহণ করা থেকে, মেহমানদের আসা থেকে, মেহমান আসলে বিরক্ত হয়ে যায় যেই কারণে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেহমান যখন আসে বরকত নিয়েই আসে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।